ও মাই গড, এইবার সোশ্যাল মিডিয়া মাহিয়া মাহি পুরাই চর্চায় আছে দর্শকদের মুখে। সবাই বলছে অগ্নিকন্যা এই কি নাচ দিল, এই কি ডান্স করলো, অগ্নিকন্যা তো পুরাই সোশ্যাল মিডিয়া ফাটিয়ে দিচ্ছে এরকম একটি নাচ দিয়ে। জনপ্রিয় নায়িকা মাহিয়া মাহি বহুদিন সোশ্যাল মিডিয়া থেকে একটু বিরতি নিয়েছিল, কিন্তু এই নায়িকা আবারও সোশ্যাল মিডিয়ায় কিছুদিন যাবৎ অ্যাক্টিভ হচ্ছে এবং তার নানান ধরনের ভঙ্গিমার ভিডিও এবং ছবি আপলোড করছে সোশ্যাল মিডিয়া। মাহিয়া মাহির দর্শকরাই আলাদা, তার দর্শকরা তার এইসব ভঙ্গিমার ভিডিওই পছন্দ করে। এছাড়াও অগ্নিকন্যা হিসাবে এই নায়িকা পরিচিত সোশ্যাল মিডিয়ায় এবং বাংলাদেশের সকল দর্শকদের কাছে। অনেকেই বলছে অগ্নিকন্যা এইসব কি করছে, আমার তো মাথায় পাগল হয়ে যাচ্ছে অগ্নিকন্যার এইসব দেখে। তবে ভিউয়ার্স, এরকম নাচতে কিন্তু এর আগে মাহিয়া মাহিকে দেখা যায়নি, প্রথমবারের মতো দেখা গেল মাহিয়া মাহিকে এরকম স্টেপে ডান্স করতে। এই ডান্সটা মেবি বাংলাদেশের না, বাহিরের কোনো কান্ট্রির ডান্স হবে। আপনারা যদি কেউ বুঝে থাকেন এই ডান্সের নাম অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মাহিয়া মাহি মানে আনকমন, মাহিয়া মাহি সবসময় চা আনকমন ভাবে থাকতে এবং তার বডি ফিটনেসও সুন্দরভাবে রাখতে। মাহিয়া মাহি সবভাবেই কমফোর্টেবল, তিনি সবকিছুই পারে, চাইলেই তিনি যে কোনো কিছুতেই করতে পারে ইজি ভাবে। মাহিয়া মাহির আপাতত তার হাতে কোনো কাজই নেই সিনেমার, তার জন্য তিনি এইসব নাচ গান করে সোশ্যাল মিডিয়ার দর্শকদের মন মাতিয়ে রাখছে মাহিয়া মাহি তার নিজস্ব দর্শকদের। কিন্তু মাহিয়া মাহিকে আসলেই সুন্দর লাগছিল এই ডান্সটা করাতে, কারণ এর আগে মাহিয়া মাহিকে কখনোই দেখা যায়নি এরকম লুকসে বা ডান্সে। তো ভিউয়ার্স, আপনাদেরকে হচ্ছে কেমন লাগছে মাহিয়া মাহিকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলের প্রথমবার ভিডিও দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট আরো ভিডিও পেতে চাইলে। ধন্যবাদ।